আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে জানাজা নামাজ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করব। মাসআলাটি হলো, জানাজা নামাজের মধ্যে চার তাকবীর বলে আমরা হাত কখন ছাড়ব? সালাম বলে তারপর হাত ছাড়বো, নাকি সালামের পূর্বে হাত ছেড়ে তারপর আমরা সালাম ফিরাবো? এক্ষেত্রে দুই ধরনের আমল আমাদের মধ্যে পাওয়া যায়। এক ধরনের আমল হচ্ছে, কোনো কোনো ব্যক্তি জানাজা নামাজের উভয় দিকে সালাম ফেরানোর পর উভয় হাত ছেড়ে দেন। আর কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে দেখা যায় একদিকে সালাম, ডান দিকে সালাম ফেরানোর সময় ডান হাত ছেড়ে দেন এবং বাম দিকে সালাম ফেরানোর সময় বাম হাত ছেড়ে দেন। প্রশ্ন হলো, এই দুইটি আমলের মধ্যে কোন আমলটি সহি? এই দুইটি আমলের মধ্যে দ্বিতীয় যে আমলটি, ডান দিকে সালাম ফেরানোর সময় ডান হাত ছেড়ে দেওয়া এবং বাম দিকে সালাম ফেরানোর সময় বাম হাত ছেড়ে দেওয়া, এই আমলটি সহি এবং এই আমলটি ফুকাহে কেরাম বিভিন্ন কিতাবে লিখেছেন। দ্বিতীয়ত আরেকটি আমল আছে যেটি সবচেয়ে সহি এবং বিশুদ্ধ। সে আমলটি আমাদের মধ্যে খুবই আমল কম, এই আমলটা আমরা করি না। সেটি হলো, জানাজা নামাজের সহি বক্তব্য হচ্ছে তা চার তাকবীর বলে আগে উভয় হাতকে ছেড়ে দেওয়া, অতঃপর উভয় দিকে সালাম ফেরানো। এই আমলটি সবচেয়ে বিশুদ্ধ আমল। জানাজা নামাজের ক্ষেত্রে চতুর্থ তাকবীর বলে সঙ্গে সঙ্গে উভয় হাতকে ছেড়ে দেওয়া, অতঃপর ডান দিকে এবং বামে সালাম ফেরানো, এটাই হচ্ছে সহি বক্তব্য। এটাই হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ এবং সহি বক্তব্য, সুন্নত আমল। এই ব্যাপারে যদি আমরা ফতুয়ার কিতাবে লক্ষ্য করি, তাহলে খুলাসাতুল ফাতাওয়ার কিতাবের 1 নম্বর খণ্ডের 225 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, ফাসহিহু আন্নাহু ইয়াহুল্লুল ইয়াদাইনি সুম্মা ইউসাল্লিমু তাসলিমাতাইনি কাযা ফি যাখিরা। সবচেয়ে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে, প্রথমত উভয় হাতকে ছেড়ে দিবে চার তাকবীর বলার পর, অতঃপর সুম্মা ইউসাল্লিমু তাসলিমাতাইন, অতঃপর দুই সালাম বলবে ডান দিকে এবং বাম দিকে। এবং এই ব্যাপারে শরহে বেকায়া শরা আসিয়ায়া কিতাবের 2 নম্বর খণ্ডের 159 নম্বর পৃষ্ঠে উল্লেখ করা হয়েছে, ওয়ালা ইয়াকিদু বাদা তাকবীর রাবিঈ, চতুর্থ তাকবীরের পর আর হাতকে বেঁধে রাখবে না, সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিবে। লিআন্নাহু লা ইয়াবকা যিকরুন মাসনুনুন, কারণ চতুর্থ তাকবীরের পর আর কোনো জিক্রে মাসনুন, কোনো মাসনুন দোয়া, মাসনুন জিকির বাকি নেই, এখন শুধু সালাম ফিরানো। হাত্তা ইয়াকিদা, যে হাতকে বেঁধে রাখবে। ফাসহিহু আন্নাহু ইয়াহুল্লুল ইয়াদাইন সুম্মা ইউসাল্লিমু। সুতরাং বিশুদ্ধ এবং সহি বক্তব্য হচ্ছে চতুর্থ তাকবীর বলে সঙ্গে সঙ্গে হাত ছেড়ে দিবে উভয় হাত, অতঃপর সে ডানে এবং বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবে, জানাজা নামাজ। এই মর্মে ফতোয়া কাসিমিয়ার 10 নম্বর খণ্ডের 50 নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করা হয়েছে, কিতাবুন নওয়াজেলের 6 নম্বর খণ্ডের 161 নম্বর পৃষ্ঠে মাসআলাটি উল্লেখ করা হয়েছে, আহসানুল ফাতাওয়ার 4 নম্বর খণ্ডের 227 নম্বর পৃষ্ঠাতে মাসআলাটি এসেছে, ইমদাদুল আহকাম কিতাবের 2 নম্বর খণ্ডের 442 নম্বর পৃষ্ঠাতে মাসআলাটি উল্লেখ করা হয়েছে, আপকে মাসায়াল আর উনকে হল এই কিতাবের 4 নম্বর খণ্ডের 92 নম্বর পৃষ্ঠাতে মাসআলাটি উল্লেখ করা হয়েছে এবং কিতাবুল মাসাইলের 2 নম্বর খণ্ডের 92 নম্বর পৃষ্ঠাতেও মাসআলাটি উল্লেখ করা হয়েছে। এছাড়াও ফিকহের বিভিন্ন কিতাবে এই মাসআলাটি এভাবেই বিশুদ্ধ আকারে বর্ণনা করা হয়েছে। কাজেই আমরা আজকের আলোচনা থেকে যে মাসআলাটি জানলাম সেই মাসআলাটি হলো চতুর্থ তাকবীর বলে জানাজা নামাজের ক্ষেত্রে উভয় হাতকে আমরা ছেড়ে দেব, অতঃপর ডানে এবং বামে সালাম ফেরাবো। এটিই হচ্ছে সবচেয়ে বিশুদ্ধ মত এবং বিশুদ্ধ আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সহিহ আমলটি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।